আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে খুবই সিম্পল একটা রেসিপি নিয়ে আসছি, ডিম ভর্তা বানাবো। তো আমি আজকে সেহারিতে ঝাল করে ডিম ভর্তা খাবো, ওই জন্য আমি ছোট করে একটা রেসিপির ভিডিও করে নিচ্ছি। এই রেসিপিটা তেমন কোনো আহামরি কিছু না, কিন্তু খুবই সহজ বানাইতে আর খেতে ভীষণ মজা হয়। তো এখানে আমি সাত আটটা শুকনো মরিচ তেলে ভেজে নিছিলাম আর অল্প পরিমাণ লবণ দিয়ে দিছি। লবণটা দিয়ে শুকনো মরিচগুলো ভালো করে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে দিব এখানে, আর পেঁয়াজগুলো ভালো করে কষলিয়ে নিচ্ছি। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন ভিডিওটি, তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এই তো আমার পেঁয়াজ মরিচটা মাখানো হয়ে গেছে। তো আমি এখন দুটো ডিম সিদ্ধ করে নিচ্ছি, ওই দুইটা ডিমই দিয়ে দিব এখন। তো ভালো করে এখন মেখে নিব, আস্তে আস্তে করে মাখতে হবে, ডিমগুলো এমনিতে নরম হয়। আপনারা চাইলে সরিষার তেল দিতে পারেন, তো আমি আজকে কোনো তেল দিব না, এমনিই বানাইতেছি। এই রেসিপিটা হচ্ছে তখনকার জন্য যখন আপনি মাছ মাংস খেতে খেতে একদমই বিরক্ত হয়ে গেছেন, মুখে রুচি নেই, তখন এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। শুকনো মরিচের যে বিচিটা মুখে পড়ে তখন এত মজা লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।